অথচ যিনি আয়াতের অনুবাদ করলেন উনি শিক্ষিত হলেন, ওই 6666টি আয়াত রপ্ত করতে ওর অনুবাদটা জানতে ওনার সময় লেগে গেছে 16 বছর। কথা বুঝতে পারেননি বলেন? একজন মাওলানা হতে গেলে ভালো 16 বছর পড়াশোনা করতে হয়। কথা বুঝতে পারেননি? সিলেবাস অনুযায়ী যদি আপনি পড়াশুনো পঠন পাঠন করেন পাঠ্যসূচির উপরে, তাহলে আপনার তফসিরে জালালাইন ধরানো হয় আলেম ফার্স্ট ইয়ার থেকে, ক্লাস 9 তখন, আর এই 8 পর্যন্ত, ষষ্ঠম পর্যন্ত, জমাতে ষষ্ঠম পর্যন্ত ওই কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার জন্য এখানে শুধু ঘোটাঘুটি করতে হয়। তাহলে যে আলেমটা কোরআনের অনুবাদ শেখার জন্য, কোরআনের তাফসীর শেখার জন্য, হাদিস পড়ার জন্য, হাদিস শেখার জন্য 16 বছর একটা মাদ্রাসার চৌকাটে যাতায়াত করলেন, ওখানে ঘষাঘষি করলেন, তিনি এসে আপনারা আম জনসাধারণ মানুষ, আপনারা একদম খেটে খাওয়া মানুষ, মাঠে কাজ করা মানুষ, সে এসে 10টা আয়াত পড়বে, 10টা আয়াতের মানে আপনাদের বুঝিয়ে দিয়ে চলে যাবে, আর আপনার ওই একদিনে 2 ঘন্টায় 10টা আয়াতের মানে বুঝে আমল করবেন। সম্ভব? এ কথা বলছেন না কেন? সম্ভব? এই যেই এটা কজ ধরেছি, হুজুর রেগে আগুন হয়ে গেছে। হ্যাঁ হুজুর, আপনি তো ক্লাস করেছেন, তাহলে আপনার ক্লাসে আপনার শিক্ষকরা 10টা আয়াতের তফসির শোনাতো তো একটা ক্লাসে? না, কটা? দুটো আয়াতের তফসির হতো, একটা পিরিয়ড শেষ। আপনি এখানে পিরিয়ড নিচ্ছেন 2 ঘন্টা, 15টা আয়াত বললেন কেন? সমাজে সমাদৃত হওয়ার জন্য, আগের বছর দাওয়াত খাওয়ার জন্য নাকি না আল্লাহর জন্য? যদি আল্লাহর জন্য হয়ে থাকে তাহলে অন্তত আল্লাহর শিক্ষা, আল্লাহর দেওয়া শিক্ষাটা গ্রহণ করেন। আল্লাহ নিজে আয়াতে কেরিমা নাজেল করছেন 6666টি আয়াত 8395 দিন ধরে। 6666টি কোরআনের আয়াত 114টা সূরা নাজেল হতে লেগে গেছে। কোনো কিতাবে এসছে 22 বছর 6 মাস 23 দিন, কোনো কিতাবে এসছে 22 বছর 7 মাস 14 দিন। আমার আলোচনা বুঝতে পারছেন তো নাকি? তাহলে রব্বুল আলামিন তিনি তো কোরআনের মালিক, ইচ্ছা করলে তো গোটা কোরআনটাই এনে সিনাতে বসিয়ে দেবে, এই তাই তো নাকি? হাবিবের অত কষ্টের দরকার নেই। হাবিব টোটাল কোরআনটা লহে মাহফুজ থেকে জিবরিল নিয়ে চলে যাও, গিয়ে আমার হাবিবের সিনাটাকে চেপে ধরে টোটাল কোরআনটা দিয়ে দাও। পারতেন না? পারতেন না? তাহলে আল্লাহ কেন প্রথম সূরা আলাকের 5টা থেকে 7টা আয়াত নাজিল করলে, আবার 23 দিন বন্ধ রাখলেন আয়াত?
এই 5টা থেকে 7টা আয়াত নবীকে বুঝতে আর বোঝাতে স্বয়ং সময় নিলেন আল্লাহ কদিন? জোরে বলেন, জোরে বলেন, 23 দিন। তাহলে আমি হুজুরগিরি করতে গেলে এখানে আপনাদের 15টা আয়াত আমাকে যদি বোঝাতে হয়, কমপক্ষে 23 দুগুণ 46 দিন লাগার দরকার। সিস্টেম তাই বলছে তো নাকি? কথা বলছেন না কেন? তার মানে সমাজে সমাদৃত হওয়ার জন্য, সমাজে প্রতিপত্তি দাওয়াত বাড়ানোর জন্য এটা হলো সমাজকে ধোকা। এগুলো আগে আমাদের বুঝতে হবে।
ভাইরা আমার নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা মা ও বোনেরা, আল্লাহর মাহবুব বান্দারা, আল্লাহর মাহবুব বান্দা যারা হয়েছে তাদের ওয়াজ নসিহত গুলো শোনো। আমি নিজে এখানে আব্বা জান বাংলা আসামের হাজী মুফতি আজম মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ শুনেছি, হুজুর কিবলার কাছে আমি থেকেছি। ও নজরেরা, আমি নিজে কানে রেকর্ডিং পাওয়া যাচ্ছে, মুজাদ্দিদ জামান রাত্রি জিগার পীর আল্লামা শাহ সুফি হযরতে ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তানার ওয়াজ শুনে দেখবেন তো বাবা, একটি মজলিসে কত আয়াতে কারিমা তিনি পড়েছে, রাসূলুল্লাহ হাদিসগুলো তিনি কেমন ভাবে বোঝাতে। ও বাবাজি, সমাজের বুকে কোরআনের আয়াত দিয়ে দিয়ে ওয়াজ করে করে সমাজ এতটাই উন্নতি লাভ করেছে, ঘরের ছেলেরা বাড়িতে গাঁজা খেলে ধরতে পারবে, পাট ক্ষেতের ভিতরে গিয়ে গাঁজা খায়।
ওয়াজ বুঝেস তো, বুঝতে পারেননি?
আজ থেকে 35 বছর আগে সন্ডারিয়া এলাকায় ওয়াজ মাহফিল এত ঘন হতো না, ঘরের মেয়েরা পর্দা হেজাবের ভিতরে থাকতো, ঘরের মা খালা ফুপিরা পর্দা নাসিনা অবস্থায় দিন গুজরান করত। ও বাবাজি, এত ওয়াজ মাহফিল হতো না, মহিলাদের ভিতরে ভয় ছিল, লজ্জা ছিল, তারা বোরখাগুলো পরতো কিংবা বোরখা না পরতেও পারলে গায়ে চাদর পরতো। আমাদের ঘরের দাদি নারীরা তারা আট পেড়ে শাড়ি পরেছে বাবা, তাদের চেহারা, তাদের পিঠ, তাদের সুরাত কেউ দেখতে পায় না। কিন্তু আজকে এত ওয়াজ নসিহত, এত হুজুরের হুড়োহুড়ি, মুফতি ছড়াছড়ি, এত ওয়াজ নসিহত হওয়ার পরে সমাজে মুসলমানদের ভিতরে 95% সুদের আওতাভুক্ত হয়ে গেছে। মুসলিম নারীদের ভিতরে খোদার ভয় নাই, বেপর্দা বেপর্দা নাসিনা হয়ে গেছে, নির্লজ্জ পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে। মুসলমান সমাজে ঘুরে দেখো, যে ছেলেগুলো আদব ইনকিসারের সঙ্গে বড় হওয়ার দরকার ছিল, সেই সমস্ত ঘরের ছেলেরা শিক্ষিত হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফিরছে। ঘরের ছেলেরা হালাল টাকা রোজগার করে প্যান্টগুলো জামাগুলো এমন তারা ক্রয় করছে যেটা সম্পূর্ণ শরীয়তের ভাষায় হারাম।
আগে ওয়াজ কম হতো, লুঙ্গি ছেঁড়া পড়তো, ওর কেউ সতর দেখতে পেত না। এ কথা বলছেন না কেন? আগে ওয়াজ কম হতো, আলেম কম ছিল, বিহায়াপনা কম হতো, জেনা ব্যভিচার এলাকায় হতো না, সুদখোর ছিল না। আর এখন ওয়াজ বেড়েছে, আলেম বেড়েছে, হুজুর বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, আপনার মসজিদ বেড়েছে, দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি বেড়েছে, ঘরে ঘরে জেনা চলছে, ঘরে ঘরে। কথা বলছেন না কেন? একজন উঠে বলেন দিন আমার ঘরে জেনা হয় না, আর চেয়ারে উঠে দেখি একজন বলেন। তার কারণ এ হাতে হুজুর, জেনা হয় না মানে? কথা বলছেন না কেন? হালাল টাকার মোবাইল কিনে ভোর 4:30 পর্যন্ত ইবাদত চলতে। কথা বলছেন না কেন? আমি মিথ্যে কথা বলছি বোধহয়? হ্যাঁ, চ্যাটিং হ্যাকিং ফ্যাকিং কথা বলছেন না কেন? শুধু ওপরে তুলতে তসবি। ঘরের মেয়েরা বোরখা পরে না মানে বোরখা পরে নাগরদোলায় ঘুরতে। কথা বলছে না কেন? বোরখা পরে, বোরখা পরে কথা দিয়েছে, ওই সোনালিয়া স্টেশনে এসো খেলা হবে। ভুলভাল বক্তৃতা বোধ হয় নাকি? হ্যাঁ, সানাদের একটু মাথা গরম। পড়ছে বোরখা, ঘরের মেয়েটা মনে করেছে বোরখা পরা ফরজ। আরে ভাই, বোরখা পরা ফরজ না, ওটা তোর ধারণা ভুল, ওটা তোর ধারণা। বোরখা পরা ফরজ নয়, হেজাব করা ফরজ। হেজাব বুঝিস? ওটা একটা চাদর দিয়েও হবে। কথা বুঝতে পারেননি?
হেজাব মানে
আব্রু করা, সুরক্ষিত করা, ঢেকে রাখা। আমি এমন একটা পোশাক পরলাম যে পোশাকের ওসিলায় আমার সমস্ত দেহের সমস্ত সতরগুলোকে আব্রু করে রাখলাম। আমার দেহের প্রতি বেগানা কোনো পুরুষ, বেগানা কোনো নারী যেন আকৃষ্ট না হয়, এটা করা হচ্ছে ফরজ। একবার জোরে বলুন। আর ঘরের মেয়েরা, বুবুরা, খালারা সব বোরখা পরতেছে, এখানে চুমকি, এখানে ফুল, এখানে বলো বলো কাঠদানা, চিকচিকে ভরে যাচ্ছে, আসে কেলো চোখকানা, ওই রাস্তার ধারে বুঝে ছেড়ে দে, কেটে যাচ্ছে রে। কথা বলছেন না কেন? পুরো যেন মনে হচ্ছে ভাদ্র আশ্বিন মাসের কুকুর।
পরেছে কি? কথা বলে না, অসুবিধা হচ্ছে নাকি? ছাল ছাড়িয়ে দিচ্ছি তাই। পরেছে বোরখা, ওর দেখে কানা তো আরো মাথায় নিচু করে থাকা উচিত, কিন্তু না, ওই কানা এটা বলছি এটা, তার মানে ওটা হেজাব না, উত্তক্ত করার পোশাক, হারাম। আলোচনা মাথায় ঢোকাতে পারছি না, এটা কেড়াক লাগছে নাকি? সানাদের কথা এমনি এরম তেতো, সব সুগারের ব্যামো না, ওই জন্য এটা এখন তেতো দেই বেশি বেশি খা, অন্তত সুগারের রোগটা মরুক।
হেজাব আল্লাহ পাক ফরজ করেছে, 17 টাকা ফরজ।
এ ফরজ আদায় করতে গেলে একটা চাদরও হলেও হবে। কথা বুঝতে পারেননি?
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা
নিজে বোরখা পিঁধেননি, বোরখা পরেননি। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর জন্য ওই জাবালে নূর, জাবালে নূর, ওই পাহাড়ে গারে হেরাতে রাসূলুল্লাহর জন্য খাবার বয়ে বহন করতেন। আমি সে পাহাড়ে উঠেছি, যেন তেন মাদ্দা লোক পারবে না, ভালো মাদ্দা লোক দরকার। 3500 ফুট উঁচু, এরকম এরকম চেটিয়াল, এরকম না, এরকম খাড়ায় পাহাড়, এরকম ঢালু নয়, এরকম খাড়ায় ওটো। ওই 3500 ফুট উপরে উঠতে যেয়ে আমার সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টা, অন্তত 9 থেকে 10 জায়গায় দাঁড়াতে হয়েছে। সেই পাহাড়ে উঠতেন কে? বিশ্বনবী। আর খাবার বহন করতেন কে? আম্মাজান খাদিজা। একবার জোরে বলবেন না, ওয়াজ বোঝা যাচ্ছে? বোরখা নেই। আম্মাজান খাদিজা গভীর রাতে
বিশ্বনবীর জন্য খাবার বহন করতেন।
মোটা একটা সুতোর চাদর গায়েতে এমন ভাবে জড়াতেন, আম্মাজান খাদিজাকে দেখে হট করে কেউ চিনতে পারত না।
একবার জোরে বলবেন, একবার জোরে বলবেন না।
আর তোমার বোরখা 12 হাত শাড়ি, বল বাপ বল, তার সঙ্গে ওড়না, ওড়না তো না, মনে হচ্ছে মশারি ছেঁড়া। কেলো ভুলু নান্টু বান্টু আঁটুল বাটুল দেখতে যা লাফাচ্ছে, কেটা বল দিন, শাহনাজের বউ না? উফ কি জিনিস বল দিন। কথা বলছেন না কেন?
দায়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ,
দায়ুসেরা কশিনকালে বেহেশতে যাবে না। তুমি তো হুজুর, তোমার আগে লাকাব দেওয়া হয়ে গেছে দায়ুস। যদি ঘরের বউটা এরকম বিহায়াপনা করে, বিনা হিসাবে তো জাহান্নাম।
তুই নামাজি, হাজি, বড় মোবাল্লেগ, বড় আমির সাহেব, মাওলানা সাহেব, পীর সাহেব, মসজিদের সেক্রেটারি, বিরাট বড় মাদ্রাসার মালিক, যাই কিছু হোস না কেন, তোর যদি ভিতরে পর্দা না থাকে, মলি সাহেব হওয়ার আগে, সেক্রেটারি হওয়ার আগে, হাজি হওয়ার আগে তোর আল্লাহ স্বয়ং একটা লাকাব দিয়ে দিয়েছে, তুই হচ্ছিস দায়ুস। আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, বেহেশতে কশিন কালেও যেতে পারবি না। আলোচনা বুঝতে পেরেছেন তো নাকি? আর বেশি বলার দরকার নেই, মাথা গরম হয়ে যাবেন। যেটা দিয়েছি ওইটা ধরে রাখেন, খেয়াল থাকবে তো নাকি? ওয়াজ নসিহত অল্প শুনবেন, যেটা শুনবেন ভালো করে শুনবেন, যিনি বলবেন তিনি যেন ভালো করে বুঝে তাই বলেন। মুখস্থ বিদ্যা এসে আমি শাহনাজ আপনাদের বলতে পারবো না। আমি এক লাইন পড়ি, ওইটা নিয়ে আগে অ্যানালাইসিস করি, তারপরে সে সমাজকে দেই। আল্লাহ আমাদের সকলকে খাতেমা বিল খায়ের নসিব করেন, বলুন আমিন। জোরে বলে আল্লাহুম্মা আমিন।
মহাব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা।
কটা পর্যন্ত হবে? দুটো
একসঙ্গে হচ্ছে না বাবা, একসঙ্গে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। যদি হলো না, চিল্লে হলো না, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা আওয়াজ দিয়ে বলি ওয়া আলা আলি। আসমানেতে যত দেখি চন্দ্র তারা, নবীর প্রেমে আজও তারা দিশে হারা। জোরে হলো না? আসমানেতে যত দেখি চন্দ্র তারা, নবীর প্রেমে আজও তারা দিশে হারা। এই পৃথিবী সৃষ্টি হলো তোমার উসিলায়, এই পৃথিবী সৃষ্টি হলো তোমার উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। জোরে হবে না? এ পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। সাগরের ঢেউগুলো সব পরম্পরা, নবীর প্রেমে আজও তারা পাগল পারা।
জোরে হলো না যে?
একটু ঝেড়ে হবে না? সাগরের ঢেউগুলো সব পরম্পরা, নবীর প্রেমে আজও তারা পাগল পারা। এই পৃথিবী সৃজন হলো তোমার উসিলায়, এই পৃথিবী সৃজন হলো তোমার উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। জোরে হবে না? এ পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
আবার শোনাচ্ছেন মানিকেরা, আলোচনা করতে করতে অনেকটাই পেরিয়ে এলাম। অর্থাৎ সাবধান হন, আলেম জ্ঞানী সবাই, আপনিও আলেম, কিন্তু যতক্ষণ না পর্যন্ত যতটুকু জ্ঞান আছে তার উপরে আমল না করতে পারছেন, আপনার এক পয়সা দাম নেই। কথা বুঝতে পারছেন না?
মসজিদের আজান শুনলে আজানের জবাব দিতে হয়, ওটা ওয়াজিব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রমজানের রোজা রাখা ফরজ, ক্ষমতা থাকলে হজ করা আপনার জন্য ফরজ। আপনি পৃথিবীর জমিনে সতর ঢাকা আপনার জন্য ফরজ। আপনি পৃথিবীর জমিনে মালদার হয়েছেন, আপনার উদ্বৃত্ত সম্পত্তির 2.5% গরিবদের দেওয়া ফরজ। এই জ্ঞানটা আপনার ভিতরে আছে মানে আপনি আলেম।
এর উপরে যদি আমল না করেন আপনি হচ্ছে জাহেল। খেয়াল থাকবে তো?
আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দিন।
শেষে একটি কথা বলে দিই, আপনারা শুনেছেন, ভাইজান হুজুর বলে গেছেন যে আমরা মক্তব বোর্ড শুরু করেছি। ফুরফুরা শরীফের সিলসিলাকে টুকরো টুকরো করবার পরিকল্পনা কিছু মানুষ ব্লুপ্রিন্ট নকশা তৈরি করে ফেলেছে। তারা বিভিন্ন জায়গা থেকে অন্য আকায়েদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে সিলসিলা বলে চালাচ্ছে, কিন্তু আগামী দিনে আসল রূপ বেরোবে না, বেরোবে না?
আসল রূপ বেরোবে। অর্থাৎ তাদের কাছ থেকে টাকা খেয়ে এই সিলসিলার বাগানটাকে তছনছ করে দেওয়ার পরিকল্পনা। তারা দেখাচ্ছে বিরাট ছেলেরা বিরাট উচ্চ শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে, শিক্ষিতা হচ্ছে। আদতে দেখছি ভিডিও ফুটেজ কাছে আসছে, ছবি আসছে, মহিলারা ওপেন সামনে বসে আছে, হুজুর স্টেজে ওয়াজ করছে। হুজুর না শয়তানে? কথা ঠিক না ভুল জোরে বলেন। এখন প্রশ্ন করছে, তাহলে আপনার বিবি কি স্কুলে পড়েনি? হ্যাঁ পড়েছে। আপনার মেয়ে কি স্কুলে পড়বে না? পড়বে কিনা সেটা পরে ভাববো। এ কথা ঠিক না ভুল জোরে বলেন। স্কুলে পড়াতেই হবে, না পড়ালে জাহান্নামায় যাবে, এরকম কোরআনে লেখা নেই। কথা ঠিক না ভুল জোরে বলেন। বিশ্বনবীর কলেজার টুকরিকে, কলেজার সন্তানদেরকে, মুজাদ্দিদ জামান তানাদের কলেজার টুকরির সন্তানদেরকে তানারা শিক্ষিত সুশিক্ষায় শিক্ষিতা বানিয়েছেন, দায়ুস করেনি। আমরাও চেষ্টা চালাবো ওই রাস্তায় হাঁটান, কারণ যে রাস্তায় গিয়ে শুধু টাকা পাওয়া যায়, টাকার পরেই জাহান্নাম মিলে যায়, ও রাস্তা আমরা আসিনি দুনিয়ায়। আর দুনিয়া ও মাজরাতুল আখিরাত। সন্তান মানুষ করব, সন্তানকে মানুষ করব, বিবিকে পালবো, মাধ্যমে আখিরাতের সঞ্চয় হাসিল করব। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? যে তুমি সানডে মুফতি, যে মৌলী সাহেব হও, মেয়েদের নিয়ে চলছো চলো, তবে মত প্রকাশ করো, নিজের অস্তিত্বটাকে প্রকাশ করো, সত্যি কি দাদা হুজুরকে আপনি মানেন কিনা। যদি না মানেন লিখিতভাবে দিয়ে দেন, আমরা দাদা হুজুরের মানি না, তাহলে আপনাদের বিরুদ্ধে একবার আমরা কথা বলবো না। কথা ঠিক না ভুল জোরে বলেন। কিন্তু আপনারা দাবি করছেন দাদা হুজুরের সেলসেলার হাতিয়ার, এখন চেক করে দেখতেছি হাতিয়ার না, সব যা আছে সব দার কুড়ুল। দার কুড়ুল থাকা মানে কাটাকাটি হবে না, হবে না? এই দাদা হুজুরের সেলসেলাইকে কাটা শুরু করছে। কিরকম কাটছে? সন্ধ্যালিয়ায় মসজিদ, দাদা হুজুর পীর কেবলার কোনো আওলাদের প্রতিষ্ঠিত ভিত তিনি দিয়ে গেছেন, মসজিদটা সেলসেলাভুক্ত। সেই মসজিদকে কেন্দ্র করে একটা মক্তব চলছে। সেই মক্তবটায় হঠাৎ করে বলল যে আমাদের কাছে বিরাট একটা উন্নত মানের শিক্ষা আছে, মক্তবটা আমাদের হাতে দেন, আমরা চালনা করছি। এখন আপনারা জানেন ফিরি মাল তো দাঁড়িয়ামে ঢাল, বাঙালি ফিরি দিলে এরা আলকাতরা পর্যন্ত ছাড়ে না। কথা বুঝতে পারছেন না? একজনে আলকাতরা দিচ্ছি ফ্রিতে, তো চাচা মাঠ থেকে বাড়ি যাচ্ছিল, চাচা বললেন কি দেয়া হচ্ছে? বলছে আলকাতরা। কোঁচড় পেতে দেন। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, সব মনে তো লুঙ্গি নষ্ট, ও লুঙ্গি নষ্ট হয়ে যাক গে যাক, আলকাতরা পাচ্ছি কিনা দেখো। আমাদের হালাত অনেকটা এরকম। খুব সুন্দর উন্নত মানের শিক্ষা, ছেলেটা ইংরাজিতে কথা বলছে, ফটফট করে ইংরেজি বলছে, বাপের জন্মেও সব ইংরাজি আমরা পড়তে পারিনি, ছেলেটা তার মানে বিরাট শিক্ষিত হচ্ছে। শিক্ষার আন্দোলনে একবারও কেউ বাধা দিতে পারবে না, কিন্তু ওই ছেলেটা শিক্ষা অর্জন করে যদি ওর আদব না থাকে, ওর আখলাক যদি না থাকে, ওর যদি তাহজিব না থাকে, ওর ভিতরে যদি আকায়েদে গন্ডগোল হয়, ওর শিক্ষার মর্যাদা আছে?
একটা ছেলেকে ইংরাজিতে শিক্ষিত করলেন, উচ্চমানের শিক্ষা অর্জন করে মাস্টারি ডিগ্রি করে মাস্টার চাকরি পেয়েছে। মাস্টার চাকরি না পেয়ে বউকে নিয়ে এই সন্ধ্যালিয়ায় ঘর থাকে কলকাতায়। বুড়ো বাপ আর মা এখানে পড়ে খকাত খকাত করে কাশে, সুগারের রুগী, রান্না খাওয়ার খেয়ে খাইয়ে দেওয়ার লোক নেই, বউকে নিয়েও আরামে ফ্ল্যাটে থাকে। ভাই, ওর শিক্ষার মর্যাদাও রেখেছে। কিন্তু আমাকে প্রশ্ন করেন, আমরা পারবো না। আমরা মাস্টার হোক আর মলি সাহেব আর হুজুর হোক, মা যেখানে আছে সন্তান তার পাশে থাকবে। এটা হচ্ছে আখলাকি শিক্ষা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। কথা বুঝতে পারছেন না? অর্থাৎ চিন্তা ভাবনা করে পরিকল্পিত করে সিলসিলাকে নষ্ট করার পরিকল্পনা করছে। তাই সেদিকে খেয়াল করে এই মক্তব বোর্ডটাকে আমরা প্রতিষ্ঠিত করেছি। দাদা হুজুরের প্রতিষ্ঠান, বাঁচাতে হবে। কথা ঠিক না ভুল? জোরে বলেন। জং পড়ে গেছে, সেগুলো আমরা এই বিরাজ দিয়ে চেষ্টা করছি একটু ঘষে আসল জিনিসটা বার করার। কথা বুঝতে পেরেছি? আমাদের কিচ্ছু নেই। ভাইজান হুজুর বলছিলেন, আমি একবারও বলিনি আমি তত্ত্বাবধানে এই সেই কিচ্ছু না, আমি হলাম একজন লেবার, শ্রমিক, কাজ করছি। জি, সন্তান আপনার, আপনার এলাকার মক্তব, আমাদের সঙ্গে অ্যাটাচ হবেন, কেতাবপত্র যা লাগবে আমরা ফ্রিতে দেবো। আমরা সিলেবাস লিখেছি, সেলসেলার নাকি আলেম নেই, সেলসেলার নাকি আলেম নেই। সেলসেলার বড় বড় মহাক্কিক আলেম স্কলারদের নিয়ে আমরা আপনার সিলেবাস কমিটি তৈরি করেছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে দাদা হুজুর পীর কেবল অন্যতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির নামাজ শিক্ষা আছে না, ওই নামাজ শিক্ষার মোদাল্লাল করেছেন। মানে ওই নামাজ শিক্ষাটা কোন কোন কেতাবের হাওলা, কি কি ভেতরে দলিল দিয়ে আল্লামা হুজুর লিখেছেন, ওই কেতাবের মোদাল্লাল করেছেন। 600 থেকে 800 পৃষ্ঠার কেতাব হয়েছে মোদাল্লাল নামাজ শিক্ষা। সেই সব বড় বড় স্কলারদের নিয়ে আমরা কমিটি গঠন করেছি। সেই তাদের লিখিত সিলেবাস আপনাদের বাচ্চারা পড়বে। চারটে সাবজেক্ট। এক নাম্বার, সুন্দর তালাফুসের সঙ্গে কোরআন তেলাওয়াত করবে। আমরা তো ঠিকভাবে পড়তে পারি না ভাই, সত্যি কথা বলতে কি আমি কারি না তো, আমি আমার তেলাওয়াতের ভুল ধরবে একটা ছোট বাচ্চা যদি কারি পড়ে, কথা বুঝতে পারছেন না? ও যদি কারি আনা কোরআন পড়ে, আমি শাহনাজ কোরআন তেলাওয়াত করলেও হাসবে, কারণ আমি তো কারি না। জি, তাই আপনার বাচ্চাটা যাতে ভালো করে শুদ্ধভাবে কোরআন শরীফটা শিখতে পারে, আপনার ঘরের মেয়েটা, কারণ আমাদের ঘরের মা বোনরা সব কোরআন শরীফ পড়ে, জানেন না? আলহামদুলিল্লাহ, শয়তান পর্যন্ত ঘুমোচ্ছে। এক কথা ঠিক না ভুল জোরে বলেন? যে কোরআন শরীফ পড়তে পারে না, মা বোন ভাবিরা আছে না নাই? কিন্তু আগামী দিনের প্রজন্ম বাচ্চাগুলো যেন শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারে, সিলসিলার ছেলে মেয়েরা, সেদিকে খেয়াল করে সুন্দর কেতাব আমরা লিখেছি। দ্বিতীয় নাম্বার সাবজেক্ট কি? আকায়েদ, আকীদা। আমরা হানাফি মাযহাবের মানুষ, আমাদের মাসলাক আলাদা আছে না নাই? জি, সে তার উপরে ভিত্তি করে কেউ অনেক পুরাতন নামাজি সেজদা করে কপাল কালো হয়ে গেছে, বলছে নবী আমাদের মতোই মানুষ, এরম বলে না বলে না?
তার মানে আকীদা ঠিক নেই। এই আকায়েদের উপরে তাদের কিছু মাসলা মাসাইল শেখানো। ছোট বাচ্চা 4 বছর থেকে 9 বছর, এই 5টা বছর 4টে বছর মক্তবে যাতায়াত করুক। আমরা যে 4টে সাবজেক্ট আপনাদের উপহার দিচ্ছি বাচ্চাদের, ওর উপরে ও তৈরি হোক। আমি বলবো না আপনার ছেলেটা ডাক্তার হবে, ও ডাক্তারি পড়ানোর জন্য আপনি স্কুলে পড়ান, ইঞ্জিনিয়ার করার জন্য কলেজে পড়ান, করান, কিন্তু ওর ভিতটা তৈরি করে দেবো আমরা। কথা বুঝতে পারছেন না? কিসের ভিত? ও যেন ওই টাকা পয়সার মোয়ায় পড়ে ওর বাপ মাকে না ভুলে যায়। ওই টাকা পয়সা বিবির ওই পরিষ্কার পানা সাদা পানা বউ পেয়ে ও যেন ওর বাপ মাকে ছেড়ে ওই ফেলাটে না থাকে, ওই শিক্ষাটা আমরা দেবো। ভালো না খারাপ জোরে বলেন, দরকার আছে না নাই? জি আমার সোনার মানিকেরা। আর 4 নম্বর যেটা সাবজেক্ট থাকবে সেটা হলো দাদা হুজুর সম্পর্কে পরিচিতি লাভ করা। দাদা হুজুর কে ছিলেন, তিনি কোথা থেকে শিক্ষা অর্জন করেছিলেন, কেমন আলেম ছিলেন, আমাদের জানার দরকার আছে না নাই? জি। এই চিন্তা নিয়ে আমরা নেমেছি। আপনাদের কাছ থেকে আমরা টাকা ওই পড়ছি বিল কাটা মলি সাহেব আমরা না। কেন্দ্রে যখন ফুরফুরা শরীফে প্রথম দিন মিটিং হয়েছিল, আমাকে বক্তব্য রাখতে বলা হয়েছিল, ভাইজান আপনার মনের খবর বলেন। পীর আল্লামা শাহ সুফি ওমর সিদ্দিকী চাচাজান হুজুর কেবলার বাড়িতে বসে মিটিং হচ্ছে, সব আলেম বসে আছেন। আমি গুনাহগারকে আমাকে বলতে বলা হলো, বলুন এই সংকট, আপনার এই বক্তব্যটা কিভাবে চালনা করা হবে। প্রথম উঠেই বক্তব্য রেখেছিলাম, পড়ছি বিল কাটা যাবে না। এ কথা বুঝতে পারছেন না? সাধারণ মানুষের কাছে চাঁদা তোলা যাবে না। সাধারণ মানুষের কাছ থেকে এতদিন পকেট কেটে টাকা আদায় করা হয়েছে, এবারে অন্য চিন্তা নিতে হবে। সবাই বললেন ভাইজান হুজুররা তাহলে এই বইটই ছাপা, কিতাবপত্র ছাপা, সেখানে গিয়ে মক্তব উদ্বোধন করা, এইসব খরচা কি করে বেরোবে? আমি যা সেসব পকেটে হাত দেন। এ কথা বুঝতে পারছেন না? আমি অন্য নীতির মানুষ ভাই। আমি বললাম যা সেসব পকেটে হাত দেন। এতদিন মানুষের পকেটে হাত মেরে মলি সাহেবরা সব টাকা চাঁদা আদায় করেছে, এখন মলি সাহেবরা নিজেদের পকেটে হাত থেকে বার করবে, জনসাধারণের বাচ্চাগুলো তৈরি হবে। কথা ঠিক না ভুল জোরে বলেন? তাতে ভাইজান হুজুর কেবলা সব খুশি হয়েছিলেন এবং সব হাতের উপর হাত রেখে আমরা সেই চিন্তা নিয়ে আমাদের পকেটের টাকার কেতাবের সে কেতাব ছেপে তৈরি করে আপনাদের বাচ্চাগুলো তৈরি করব। এতে নাম ইগো বাড়বে এজন্য নয়, আমার দাদা হুজুর পীর কেবলার বহু কষ্ট করে রেখে যাবে এই বাগান, যাতে অক্ষত থাকে কিয়ামত পর্যন্ত, অন্য কিছু পায় আর না পায় দাদা হুজুরের নেক দোয়া এবং এই নেক দোয়ার বরকতে ময়দানের মাহশারে রাসূলুল্লাহর খাঁটি উম্মতের কাতারে ইনশাআল্লাহ আমরা দাঁড়াতে পারবো। একবার জোরে বলুন।